আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের রান্না করে দেখাবো রোস্ট রান্না করে দেখাবো। যেই বলা সেই কাজ, রান্না বসিয়ে দিলাম। প্রথমে মুরগিতে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল ও সামান্য পরিমাণ ঘি দিয়ে নিলাম। ভালো মতো গরম হয়ে গেলে তাতে ম্যারিনেট করা মুরগিগুলো কয়েকটা করে দিয়ে ভেজে নেব। আমার আবার রোস্টের মুরগি কড়া ভাজা ভালো লাগে না। তারপর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ, কাজু বাদাম, কাঠবাদাম পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। তারপর আরেক চুলায় কড়াই বসিয়ে তাতে রোস্ট ভাজার যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিলাম, যাতে ফ্লেভার ভালো আসে। তারপর তাতে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু ভেজে নেব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো ভাজা হয়ে গেলে তাতে আদা, রসুন, জিরা বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। তারপর ব্লেন্ড করা বাদাম পেস্ট দিয়ে অল্প একটু কষিয়ে তারপর তাতে পরিমাণ মতো লবণ ও রোস্টের মশলা দিয়ে পানি দিয়ে আবার কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তাতে ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দেব। একটু মশলার সাথে কষিয়ে তাতে আগে থেকে জাল করে নেওয়া দুধ দিয়ে দেব। আমার আবার দুধ দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তারপর ভালো মতো ফুটে আসলে যখন হয়ে আসবে প্রায়, তখন সামান্য চিনি ও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর হয়ে গেলে নামিয়ে নেব। নামিয়ে সস ও পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নেব। এই তো হয়ে গেল গরম গরম রোস্ট। বাচ্চাদের পছন্দের, বাচ্চারা খেতে অনেক পছন্দ করে আমার বাসায়। আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগলো, তৈরি করে দেখবেন বাসায়। আসসালামু আলাইকুম।